তোমরা সবাই নাফর মানি করলেও আসমান ছোট হয় আমার জমিন সংকুচিত হবে না তোমার বিরুদ্ধে যাবে আলাহানি তোমাদের বিরুদ্ধে তোমার চুরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার জিনা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার নর্তকি দেখা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার সুদের এক একটা টাকা তোমার বিরুদ্ধে বলবে ইন্নামা বাগিউকুম আলা আনফুসিকুম

জুমান নামাজের দিন রসুল্লাহ সাল্লা প্রথম জামানায় জুমান নামাজের পরে খুতবা হইত এখন জুমার হয় কখন কথা বলেন না ঈদের নামাজের খুতবা হয় কখন এ আগে জুমার খুদ্ এরকম পরে হইত নবীজির জামানায় প্রথম বিধান ছিল পরে আল্লাহর হুকুমে আবার বদলাইছে হুকুম তো একদিন জুমার নামাজ নবীজি আদায় করে ফেলছে জুমার নামাজ শেষ এখন নবীজি সাল্লাহ আলী আসাল্লাম খুদ্া দিতে দাঁড়াইছে ঠিক এই টাইমে মদিনার বাজারে পাইকার ব্যবসায়ীদের যে পাইকারি মাল দেয় এই পাইকার আসছে তখনকার যুগে এই পাইকার আসলে মানে বাঁশি দিয়া ফুঁ দিত তো এই নির্দিষ্ট এই ফু এটা শুনলে আমরা ছোটবেলায় বাঁশি হুমলে বা এমনি টুং টুং শুনলে বুঝলাম আইসক্রিম আইসক্রিম বুঝছেন না এটা আমরা বুঝতাম দৌড় দিয়ে পরে কত আমার পুরা মনে আছে আমার বাসায় আমার আব্বার বা মার এই সিরাপের বোতল এটা ভালো বোতল ওষুধ অনেক খাইছে না এটা কোনা গিয়া ফালাই দিয়া সিরাপ আইসক্রিম খাইলেছি বোতল দিয়া বোঝেন না কথাটা আমার দরকার আইসক্রিম আমি সিরাপ দিয়া করবো কি মায়ের পরে খুঁজছে যে বছর বচি এটা হালাই দিয়েছি সিরা ভালাইয়া মানে ওষুধ ভালাইয়া দিয়া আইসক্রিম খাইছি তাইলে বাসি ফুঁ দিলে তো বাইকার আসছে তখন ছিল নিয়ম ছিল বাইকার মনে করেন পনেরো দিন পরে এক মাস পরে একদিন আসতো তো সবাই দৌড়াদৌড়ি করে হুড়ি করে খুচরা দোকানদাররা মালামাল নিতে যাইতো কারণ এখন যদি মিস করে আরেক মাসের আগে কোনো কি আসবে না পাইকার আসবে না কঠিন হয়ে যাবে বেচা কিনা তাদের তো চক্রে এই সাহাবাদের মধ্যে যারা এই মদিনার বাজারের ব্যবসায়ী ওনারা ওই বাসির ফুঁ শুই না ওনারা ভাবছে নামাজ তো শেষ শুধু খুদ বাটা বাকি আমাদের অনেক ভদ্রলোক দেখেন না অনেক ছেলে অনেক বাবা দুমার নামাজের সালাম ফিরাইলেই বাইর হয়ে যায় পরের চার রাকাত নামাজ যে সুন্নাত এই পরের চার নামাজ উনি বুঝছে যে হুজুর যেহেতু বেকুপ এবং সামনের কাতারের লোকগুলা যেহেতু গুলা এই জন্য এরা চার রাখাত করে সালাক মিয়া বাইরে চলে যায় আচ্ছা আমনে সালাকি নিয়ে আমনে বরসা তো খান আমরা বাতে খাই তোমার পরে কোনো আমরা চিরা খাই না এটা মনে আমরা কোনো বন খাই না আমরা বাত খাই আল্লাহ রহমতে আশা করি তো ভালোই খাই না ওনারে শয়তানে কামরা ইব্লিসে উনারে কামরায় উনারে কির্মি কামরায় উনি সাথে সাথে বাইরে গেছে বোকা মানুষ বেটা কি বুঝেইতে চাইছেন ইমাম সাহ বেওকুফ ইমাম শাহের বাফের কান থেকে আমরা চার রাখাত নামাজান সেটা যদি কোন কোরান সুন্না অনুমোদিত না হয় এটা রসিলুল্লাহসাল্লাহি সাল্লাম সাহাবাই কারাম যদি না পড়তেন তো এটা ইমাম সাহেব বছরের পর বছর একটি ভুল বেহুদা জিনিস পড়ে এটা তা আপনার বিবেকে ধরে না এটা আপনি বের হবেন কেন মিয়া কেন খামখেয়ালি করবেন জুমার নামাজ কি দুই রাকাত কথা বলেন জুমার নামাজ দুই রাকাত তাইলে দুই রাকাত পড়বেন কেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন তো এই সাহাবীরা এই যাদের কথা বলতেছিলাম ওনারা করছেন কি ওই বাসির আওয়াজ শুনে হতবে না শুনে চলে গেছেন ওনাদের হিসাব হইল পরে তো আর মাল পাইতাম না কষ্ট হয়ে যাবে তইলে তো ব্যবসা ক্ষতি হয়ে যাবে এ শুধু তারা গিয়া মাল কিনছে কসম কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা একটা পূর্ণাঙ্গ সুরা নাজিল করছে সুরাই জুম এবং ওই সুরার মধ্যে লাস্ট আয়াতে আল্লাহ নিজে বলছে অ ইজা র আউ আউ ইলাইহা পতারা কু কাথ আল্লাহ হয়ে গেছে আল্লাহ বলতেছে বন্ধু আয় হায় আপনার সাহাবির এটা কামটা করলো কি তারা তাদের এই ব্যবসা এই কথার সাথে আল্লাহ একটা শব্দ ব্যবহার করছে আউলাহবান তারা তাদের এই ফালতু দুনিয়ার জন্য আপনার এই খুদবা ছেড়ে দিল আর আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে চলে গেল হাই হাই কামটা করলো কি কাজটা করলো কি এরা এরা গেল কেন আল্লাহ রীতিমতো অবাক হয়ে গেছে মহান আল্লাহ বলেন বন্ধু কাজটা করলো কি অতラクকা قائমা আপনাকে খুতবা অবস্থায় রেখে চলে গেল কিসের জন্য গেল ব্যবসা আউলাহবান এই তামশা এই আল্লাহ বলেছে তামাশা সাহাবায়ে কেরাম ফুটবল খেলতে গিয়েছিল কথা বলে না সাহাবায়ে কেরাম ফুটবল খেলতে গিয়েছিল সাহাবায়ে কেরাম মোবাইল টিপতে গিয়েছিল আপনার মনে হয় এটা সাহাবায়ে কেরাম কোন ফালতু কাজে গিয়েছিল বিয়াত দাওয়াতে গিয়েছিল তাইলে হালাল ব্যবসা এমনও তো না হারাম ব্যবসা এটা ওনাদের হালাল ব্যবসার কাজে গেছে আল্লাহ তারা বলছে হায় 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 করল কি ছেড়ে দিয়ে রসুলের জবান থেকে খুতবা শোনা বন্ধ করে দিয়ে তোমরা তোমাদের এই তামাশায় চলে গেলা তোমাদের ব্যবসা করতে চলে গেলা এবার আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলে দেন ওদেরকে মা ইন্দাল্লাহ খাইরুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা এই খুদ্া শুনলে তোমরা যেই নেকি আল্লাহর কাছ থেকে পাইতা আল্লাহ বলে খুদার অসম্বান্দা তোমাদের এই হাজার লক্ষ কোটির ব্যবসা এবং তামাম দুনিয়ার এই তামসার চাইতে খুদবার দ্বারা আল্লাহ যা দিত তা অনেক উঠে অনেক উঠে অনেক উঠে ভুল করলাম তোমরা ভুল করলা কেন খুদ্বা শোনা ছেড়ে দিল কি বলে নামাজ ছেড়ে দিছে কি ছেড়ে দিছে এটা যদি আল্লাহ তালা সাহাবাই কারামের এতটা অপছন্দ করে তাহলে আমাদের তিনশো দিন খোদার এক বছরে বলো না যুবক আজ কত দিন হয় তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়তে পারল না আয় দুর্ভাগা বদ্নসি এবং মুসলমান কেমনে হইলি اما المسلمون كمن نغل